Hello, আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা। তো আজকের থাম্বনেল দেখেই বুঝছো 1000 subscriber Party. এটা আমার অন্য একটি চ্যানেলে যেখানে আমার 1000 কমপ্লিট হয়ে গেছিলো। তারপর আমরা পার্টি করি নাই, আমরা অপেক্ষা করতেছিলাম, আমার হাজব্যান্ড একটু বিজি ছিল তার জন্য। তো চলো ইন্ট্রোডাকশন দিয়ে নিই, আমি Sumaiya Sumu, France vlogger Sumu থেকে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবা এবং আমাকে লাইক দিয়ে তারপর একটি কমেন্ট করে দিয়ে যাবা। আমি অনেক বেশি খুশি হব তোমাদের লাইক এবং কমেন্ট দেখে। তো দিনটি ছিল প্রচুর সুন্দর দিন, আর মানে আমি আমার ফ্রান্সের লাইফে প্রথম দেখেছি এখানে শিলাবৃষ্টি হচ্ছিল, এবং শিলাবৃষ্টি বলতে যেমন তেমন না, খুবই মানে চমৎকার। যদিও অনেকের দুর্ভোগ হয়েছে, আমি দেখেছি যে মেট্রোগুলো ডুবে গেছে, খবরে দেখেছি, কিন্তু আমি পার্সোনালি বাইরে যেয়ে দেখতে পাইনি। দেখতে পারলে খুব ভালো লাগতো। অনেকে এসে বলছে, যেমন আমাদের বাসার কাছে যে একটি ফুটবল গ্রাউন্ড আছে সেটা পুরো সাদা হয়ে গিয়েছিল। তারপরও আমার দেখা আসলে সৌভাগ্য হয়নি, আমার দেখার খুব ইচ্ছা ছিল। বাচ্চারা বাসায় একা ছিল, হাজব্যান্ড জবে ছিল, যার কারণে আমি গিয়ে একটু দেখতে পাইনি। কিন্তু আমি চেষ্টা করেছি হাত দিয়ে একটু বরফগুলো ধরতে, ছুঁইতে, কিন্তু সেটাও করতে পারিনি। বরফগুলো আমাদের বাসার কাছেই হচ্ছে, রেনোভেশন হচ্ছে আমাদের বাসার বাহিরের অংশতে। তো বরফগুলো আসলে ওইভাবে ওই রেনোভেশনের যে স্টিলগুলো লাগানো, যার কারণে আমি ধরতে পারিনি। কিন্তু দেখো কি চমৎকার, বরফে সাদা হয়ে গেছে। তো অনেকেই কিন্তু সেই ভিডিও দিতে পারছে, অনেক আমি প্যারিসে যারা ব্লগিং করে তাদের সেই ভিডিওগুলো দেখেছি। তো আমি দিতে পারিনি, কি করব, আমি তো বাহিরে যেতে পারিনি। যাই হোক, আমি যা পারছি তাতেই আমি <laughs> স্যাটিসফাই। তো আমরা বাসায় আমি চিন্তা করতেছিলাম হাজব্যান্ড আসলেই আমি দৌড় দিয়ে যাব বাহিরে গিয়ে একটু স্পাইসি কিছু খাবো, ক্রিস্পি কিছু খাবো। বাসায় অনেক সময় করি, কিন্তু বাহিরেরটা তো বাহিরের জিনিসই, মজা লাগে বাহিরেরগুলো খেতে। <laughs> জাঙ্ক ফুড তো ওই জন্য ভালো লাগে। ওই দেখো মাঠ পুরো সাদা হয়ে গেছে বরফে, ওই যে সাদা। তো তারপরে এই তো আমি অপেক্ষা করতেছিলাম, বাসায় তো রান্নাবান্না করেছিলাম, তারপর হাজব্যান্ড আসবে, তারপর হাজব্যান্ড আসলো, এসে নিয়ে গেল। এই তো আমি ওইখানে গিয়ে পৌঁছায় গেলাম। একটা রেস্টুরেন্ট আছে এখানে পাকিস্তানি, তারা খুব ভালো মানে কেএফসি চিকেন ফ্রাইগুলো করে, অনেক মজা লাগে খেতে। কেএফসিতে তো আর খাই না ওইখানে, এখানকার কেএফসি হালাল না। তারপর পরে এই তো চলে গেলাম কেএফসি চিকেন ফ্রাই খেতে, অনেক ভালো লাগছে, টেস্টি ছিল খুবই, এবং সন্ধ্যা সন্ধ্যার টাইম ছিল তো খুবই ভালো লাগছে। বাসা থেকে প্রায় 15 মিনিটের মতো লাগে গাড়ি দিয়ে গেলে। তারপর ওইখান থেকে আমরা পার্কিংয়ে রেখে তারপর আমরা আবার একটু হেঁটে সামনে দিয়ে গিয়েছি। ওই সামনেই হচ্ছে চিকেন ফ্রাইয়ের দোকানটা, খুবই মানে টেস্টি চিকেন ফ্রাই ওদের, ও সবাই খায়, আফ্রিকান আরবি সবাই আসে এখানে, মানে ভ্যারিয়েশন নাই যে না শুধু বাংলাদেশি এবং ইন্ডিয়ানরাই যায় না, সব দেশি মানুষই এখানে আসে। তো দোকানের নাম ছিল হচ্ছে চিকেন কিং, চিকেনস কিং। তো পাঞ্জাবি পাকিস্তানি পাঞ্জাবি লোকরা ছিল এখানকার ওনার, ওই যে লোকগুলো অর্ডার নিতেছে। তো এখানে আবার ঝামেলা হয়েছে, আমার অর্ডার কেন আগে নিল, আমি যেহেতু হিন্দি বলতে পারি, হিন্দি আর উর্দু তো কাছাকাছি, তো বলতে পারি, যার কারণে ওরা আমাকে একটু ভাবছে যে আরে তো আমাদের দেশি মতো, তো তার অর্ডারটা আগে নেই। আমার অর্ডারটা নেয়াতেও মানে সবাই রাগ হয়ে গেছে। পরে তো ঘুরাই ফিরে আমি লাস্টেই নিলাম আমার অর্ডার। আমি বলছি না ঠিক আছে ওদের দিতে। তো এই তো চিকেন ফ্রাই নিয়ে আসলাম, কিন্তু এখানে আবার ওরা ভুল করছে, আমাকে ফ্রেঞ্চ ফ্রাই দেয় নাই। পরে আবার গেছি, গিয়ে আবার ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে আসছি। আবার দিছে ওরা ব্রেস্ট পিস মিক্স করে দিছে বাচ্চাদের জন্য। তো ব্রেস্ট পিসটা অনেক বেশি মজা লাগে না, এই জন্য চেঞ্জ করে পরে আবার আমরা যে রানের অংশ এবং হচ্ছে উইংস যেগুলো আমরা খাই সেগুলো নিয়েছি। চেঞ্জ করে দিছে, বলার সাথে সাথেই চেঞ্জ করে দিছে। ভালো লাগছে, অনেক বেশি টেস্টি ছিল। আমরা 25 ইউরোর এখানে নিয়েছিলাম, 25 ইউরো 3500 টাকার মতো হয় হয়তো বাংলাদেশি। তো ভালোই লাগছে, মজাই মজাই লাগছে খেয়ে। তারপরেই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন যতটুকু সময় আর কি বাসার দিকে যাব এই জন্য অপেক্ষা করতেছি। আমি আমার হাজব্যান্ড আমরা খেয়েছি, বাচ্চারা, আমার ছেলে খেতে পারে না, ও কোনো রকমের পিৎজা খেতে পারে না, কিছু ভালো একটা খাবার দিলে ও খেতে পারে না, ও শুধু বাসার খাবার খায়, দুধ ভাত দুধ ভাত। তো এই তো বাসা থেকে আমরা বাসা থেকে না সরি দোকান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা সব কিছু কমপ্লিট করে যে বের হয়ে গেলাম। আর সন্ধ্যা হয়ে গেছিলো তো, ওই যে আকাশে চাঁদ দেখা যাচ্ছে, আমি আবার একটু ক্যাপচার করছিলাম, খুব ভালো লাগে। আমরা তো নর্মালি রাত্রেবেলা এত থাকি না, চাঁদ দেখা যায় না, তো ভালো লাগতেছিল। তারপরে তো মেয়ের হাত ধরে ধরে যাচ্ছি। আমাদের এইখান থেকে পার্কিং থেকে মানে দোকান থেকে পার্কিংটা হচ্ছে 5 মিনিটের দূরত্বে রেখেছিলাম, যেহেতু গাড়ি পার্কিং পাওয়া যায় না। তারপর এই তো বাসায় উঠে গেলাম। বাসায় যাওয়ার জন্য প্রায় 10-15 মিনিট লাগছে আর কি। তো এই পর্যায় পর্যন্ত যারা আমার সাথে আছো তারা আমাকে যারা লাইক দাও না অবশ্যই তোমরা লাইক দিবা এবং একটা কমেন্ট করে দিয়ে যাবা যে আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে, এবং আমার ব্লগে যদি কোনো কিছু খারাপ লাগে সেটা অবশ্যই আমাকে বলবা, আমি অ্যাপ্রিসিয়েট ফিল করবো, আমি চেঞ্জ করার চেষ্টা করব যে তোমাদের যেটা ভালো লাগে না সেটা আমি করব না, যেহেতু তোমাদের সাপোর্টেই আমি আগাবো বা আমি যেতে পারবো, ঠিক আছে। তো এখানে হচ্ছে জানি না একটা ভিডিও কেন দুইবার <laughs> চলে আসছে, নো প্রবলেম, তোমরা অ্যাডজাস্ট করে নাও, ঠিক আছে। তাহলে আজকের মতো এখানেই, সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবা, আমার ফ্যামিলির জন্য দোয়া করবা, এবং তোমাদের যে এই যে যারা যারা আমার পিছনের ব্লগগুলো দেখো না তারা অবশ্যই একটু আমার পিছনের ব্লগগুলো দেখে আমাকে কমেন্ট করে দিবা, তাহলে আমি খুশি হব। তো আমি বাসার দিকে চলে যাই, তোমরা অবশ্যই ব্লগটা শেষ পর্যন্ত দেখে তারপর একটা কমেন্ট করবা, আমি খুব বেশি খুশি হব। তাহলে সবাই ভালো থাকো, টাটা, বাই।